এবার অনুভবের গালে চুমু খেয়ে নিল লাজু। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বে দেখতে পাওয়া যায় ময়ূরাক্ষী এবং অনুভবের মিল করানোর জন্য উঠে পড়ে লাগে লাজু। লাজু সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক এই বিয়েটা ওদের দিতেই হবে। তবে ওদের দুজনের মিল করাতে গিয়ে লাজু বারবার অনুভবের প্রশ্নের মুখে পড়ে এবং হেসে ওঠে। আর লাজু ফিরে এসে সেই সব কাণ্ড কারখানা হাসতে হাসতে ওর বান্ধবীকে গল্প করলে সেই সব গল্প শুনে লাজুর বান্ধবী লাজুকে বলে ওঠে, লাজু এখন আমার মনে হচ্ছে তুই নিজেই অনুভবের প্রেমে পড়ে গেছিস। এ কথা শুনে লাজু কি বলবে বুঝে উঠতে পারে না। লাজু আয়নার দিকে তাকিয়ে ভাবতে থাকে খিটকেলের কথা। পরের দিন বনলতা ও অনুভবের মিল করানোর জন্য লাজু অনুভবের ঘরেতে এলে অনুভব লাজুকে একা পেয়ে প্রশ্ন করে, ভালোবাসা কাকে বলে তুমি জানো? তখন প্রশ্ন শুনে লাজু অনুভবের গালেতে চুমু খেয়ে বলে, এর নাম ভালোবাসা। এই বলেই লজ্জায় পালিয়ে যায় লাজু। ঠিক সেই সময় আচমকাই লাজুর ঘুম ভেঙে যায়। লাজু ঘুম থেকে উঠে বিছানায় বসে আর চমকে গিয়ে বলে, এ আমি কি স্বপ্ন দেখলুম? ছি ছি, আমি কি তবে সত্যি সত্যি খিটকেলকে ভালোবেসে ফেলেছি? তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় লাজু কাকে বিয়ে করবে, সুদেব নাকি অনুভবকে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।